SIR শুনানি পর্ব চলছে, আর সেই শুনানি পর্বেই হাজির তৃণমূল কংগ্রেসের তারকা সাংসদ দেব। বুধবার কার্যনগর স্কুলে তিনি যান হেয়ারিং এর জন্য এবং সেখানে একাধিক নথিতে তিনি সই করেছেন। আর তারপর এই কমিশনের কর্মীদের মধ্যে একটা বাড়তি উৎসাহ ছিল তৃণমূল কংগ্রেসের তারকা সাংসদকে ঘিরে। এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি, যখন কার্যনগর স্কুলে যান, যাদবপুরের কার্যনগর স্কুলে পৌঁছান তৃণমূল কংগ্রেসের তারকা সাংসদ দেব, তাকে ঘিরে কমিশনের যে কর্মীরা যারা ফর্ম দিচ্ছেন বা সই করছেন, শুনানি পর্বে যারা রয়েছেন তারাও একটা বাড়তি উৎসাহ দেখা দিচ্ছে তাদের মধ্যে। অনেকেই মোবাইল ফোনের ক্যামেরা অন করে তারকা সাংসদের দিকে তাকও করেছেন। শুনানি কেন্দ্রে কর্মীদের সঙ্গে একেবারে খোশ মেজাজে খুনসুটি করতেও দেখা গেল তৃণমূল কংগ্রেসের তারকা সাংসদ দেবকে। এই মুহূর্তে যে ছবিটা দেখাচ্ছি, যখন তিনি কার্যনগর স্কুলে প্রবেশ করছেন শুনানি পর্বে অংশগ্রহণ করবার জন্য, তখনই পথ চলতি মানুষদের মধ্যে, এমনকি বিএলও তিনি যখন উপস্থিত ছিলেন তিনিও হাসি মুখে সবটাই দেখিয়ে দিচ্ছেন, পাশাপাশি একটা বাড়তি উৎসাহ চোখে পড়েছে।
নাম্বার লিখবে, নাম্বার লিখবে 259। এই
নতুন নর্মাল হয়ে গেছে। রেসপন্সিবল সিটিজেন হিসেবে যেটা ল অফ the land যেটা হওয়ার কথা, আমি সেটা ফলো করলাম এবং যা যা নথি দরকার নিজেকে প্রমাণ করার জন্য কি আমি এই রাজ্যের নাগরিক, সেটা আমি করলাম।
তৃণমূল কংগ্রেসের তারকা সাংসদ তিনি বললেন যে একজন নাগরিক হিসেবে তিনি যা যা কমিশনের নির্দেশিকা, সেই নির্দেশিকা অনুযায়ী তিনি শুনানি পর্বে অংশগ্রহণ করেছেন। আর তার মাঝেই কিন্তু শুনানিতে একটা বাড়তি উৎসাহ চোখে পড়েছে কর্মীদের মধ্যেও। বিজেপির সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এই বিষয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনুন।
দেব কেন নোটিশ পাবে না, এই জিনিসটা আপনি আমাকে বুঝিয়ে বলুন তো। কার ল অনুসারে? আর্কিমিডিসের ল অনুসারে, নিউটনের ল অনুসারে, না কার ল, ফ্যারাডে ল অনুসারে? কার ল অনুসারে দেব নোটিশ পাবে না? দেব পশ্চিমবঙ্গের বাসিন্দা ছিল না, দেবের বাবা মুম্বাইয়ে কাজ করতো, তার ভোটার লিস্টে মুম্বাইয়ে নাম ছিল। দেব তো 2010-এ এসছে এই রাজ্যে, ভোটার লিস্টে নাম এসছে তার, তো তার কাছে নোটিশ কেন যাবে না? সেটাকে শুধু ডকুমেন্টটা দিয়ে দেখাতে হবে, যেভাবে সম্ভব ফিজিক্যালি গিয়ে যদি সম্ভব হয় কারো মাধ্যমে পাঠাতে পারেন, সেই বিষয়ে ব্যবস্থাও আছে।